নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি আজকে রাত্রের মেনু নিয়ে। আজকে হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে খুব একটা ভালো দিন, ফলহারিণী অমাবস্যা। তো আমাদের বাড়িতে তোমার দাদা ঠাকুরকে ভোগ করে দিয়েছে, খিচুড়ি ভোগ। এই যে এরকম গোটা গোটা ফুলকপি দিয়েছে, আলু দিয়েছে, তারপরে এটা কি বটবটি দিয়েছে, টমেটো, কাঁচা লঙ্কার সঙ্গে আমি নিজে একটা কাঁচা লঙ্কা নিয়েছি,
বটবটি, টমেটো, কাঁচা লঙ্কা। আজকে ঘি দিয়ে রান্না করেছি।
আর এই যে আলু ভাজা লম্বা লম্বা। আর এখানে রয়েছে মতিচুরের লাড্ডু, আর এটা মিষ্টি, এটাকে কি মৌচাক বলে না?
হ্যাঁ, মোচা।
এই যে মৌচাক। এই হচ্ছে আজকে রাত্রে খাওয়া দাওয়া। আর ভোগ কার না বন্ধুরা ভালো লাগে বলো? ঠাকুরের ভোগ তো এমনিতেই অমৃত। আর আমি সত্যি কথা বলতে বন্ধুরা খিচুড়ি খুব ভালোবাসি, খিচুড়ি প্রচণ্ড আমি ভালোবাসি। দাঁড়াও আগে একটু জলটা খুলে নি, জল তেষ্টা পেয়ে গেছে। হ্যাঁ, কাঁচা লঙ্কা একটু ডলে নি, আমার একটু কাঁচা লঙ্কা লাগে। এই খিচুড়ি বলো আমার সত্যি খুব ফেভারিট খিচুড়ি। আজকে সব জায়গায় পুজো হচ্ছে, কালীবাড়ি, দক্ষিণেশ্বর, যেখানে যেখানে কালী ঠাকুরের মন্দির আছে, তারাপীঠ, আদ্যাপীঠ, সব জায়গায়। আগে বন্ধুরা জানো যখন কালী পুজো হতো, মানে যেটা দুর্গা পুজোর পর কালী পুজো যেটা হয় সের কথা বলছি, আমার বিয়ের আগে। এখন তো শ্বশুরবাড়িতে কালী পুজো হয় বলে আমি আর বাড়িতে সকালে গিয়ে ঠাকুরকে পুজো টুজো দিয়ে চলে আসি। পুজো দিয়ে মানে ফল টল, মালা, শাড়ি দিয়ে চলে আসি, যেহেতু আমার এখানে পুজো হয়, তোমার দাদা পুজো করে।
ছোটোবেলায় কি বড়োবেলায় আমি কালী পুজোর উপোস করতাম। তো পুজোর উপোস করে আমরা কি করতাম, পুজো তো হতো তোমার হতে হতে 5টা 5:30 বেজে যেত এরকম। আর একদম রাতের দিকে হতো পুজো। ঠাকুরমশাই যে মাঝখানে টাইমটুকু মন্ত্র পড়া এই পড়া, ওই 12:30 থেকে 1টার মধ্যে আমরা সবাই, আমার বাড়িতে পাড়ার সবাই পুজো দিতে আসতেন। বাড়ির সব মেম্বাররা, বাড়ির বউরা, বাচ্চারা টাচ্চারা সবাই মিলে আমরা অঞ্জলি দেওয়ার আগে ঠাকুরমশাই যখন পুজো করছে, মন্ত্রপাঠ করছে, তখন কিছু সময় থেকে আমরা সবাই মিলে আমাদের একদম আমরা টিম করে বেরোতাম। অন্তত 10, 20, 30 জন থাকতো, কাকুরাও থাকতো সঙ্গে, আমাদের সাথে যেত আমাদের বাড়ির, কারণ কাছে হোক অত রাস্তায় তো, দিয়ে আমরা পাড়ার ঠাকুরগুলো সব দেখে আসতাম। আর এখন তো অতটা শীত পড়ে না, আগে সেই কালী পুজোর সময় গায়ে চাদর দিয়ে ঠক ঠক করে সেই কাঁপতে কাঁপতে কুয়াশা পড়তো, এরকম আমরা আগে সব যেতাম। সারা রাত জাগা, বাজি ফোড়ানো, বাবা মানে বাজি নিয়ে আসতো, পেটি ধরে ধরে বাজি আনতো, তারাবাতি, চরকা, তুবড়ি, কালীপটকা। কালীপটকা আমি ফাটাতে পারতাম না, তারাবাতি, রং মশলা এগুলো ফাটাতাম। বাবা উপোস থাকতো, বাবা ঠাকুরের সব ভোগ বানাতো। আমাদের পুজোতে বন্ধুরা খিচুড়ি, ফ্রাইড রাইস দুটোই হতো, বাবা করতো। আমাদের আগে মানে আমার জন্ম হওয়ার আগে আমাদের বাড়িতে কালী পুজোর সময় তোমার পাঁঠা বলি দেওয়া হতো। আমার ঠাকুরদার ছিলেন আমার জন্মের আগে। তারপরে গলায় আটকে যাচ্ছে, শুকনো শুকনো খিচুড়ি তো দুর্দান্ত হয়েছে। তারপরে একদল তোমার সন্ন্যাসী আসে। সন্ন্যাসী এসে বলে যেখানে রাধাকৃষ্ণের বিগ্রহ, তুলসী মঞ্চ, তুলসী মঞ্চ তো সবার বাড়িতেই দেখা, রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, যেখানে নাম সংকীর্তন হয়। আমাদের তো অষ্টম প্রহর চলে, দোলের পরে 5 দিন পর যেটা হয়, তো সেখানে বলি দেওয়া যাবে না, বলি দেওয়াটা ঠিক নয়, সেখানে বলি তোমাদের বন্ধ করতে হবে, তা বলে গেছে। তো এতদিনের প্রথা, সেটা তো আর বন্ধ হয় না। তো যেইবারে বলে গেছিলো সেইবারেই তখন কালী পুজোর সময় আমার এটা মুখ মানে শোনা ঠাকুমা মাদের মুখের থেকে, তখন তো আমি হইনি, তো সেইবার যেইবার বলে গেছে সেইবার বলি দিতে গিয়েও মানে বলি দিতে পারিনি, মানে বাধা পড়ে গেছিলো। তো তারপর থেকে বলি বন্ধ হয়ে যায়। আমাদের বাড়িতে হাঁড়ি কাঠটা আছে, যেটা বলি হতো, যদি কোনো এক সময় দেখাতে পারি তোমাদের দেখাবো। তারপর ওর বদলে আসে আখ আর ছানা, সয়াসের সয়াসের করে ছানা দেয়, সেইটা বলি হয়। প্রত্যেক অমাবস্যা তো আমাদের বাড়িতে পুজো হয়।
বাড়ির পুজো বেশ ভালোই লাগে। এখন তো এই বাড়িতে আসার পর থেকে সকালে পুজো দিয়ে চলে আসি। আমাদের আবার কালী পুজোর পরের দিন খাওয়া দাওয়া হয়, নিরামিষই। মিষ্টিটা খেতে পারবো না, এটা খুব মিষ্টি, গা গোলাবে, এই মিষ্টি খেতে পারবো না। ভেবেছিলাম নেবো, কিন্তু প্রচণ্ড গা গোলাবে, মিষ্টি খেতে পারবো না আমি। আমি না খুব রসালো মিষ্টি খেতে পারি না বন্ধুরা। গোলাপজাম, রসগোল্লা, স্পঞ্জেরগুলোও খাই, আর চমচম, মালপোয়া, তারপর ছানার সন্দেশ, মিষ্টি দই, এগুলো ঠিক আছে। খুব রসালো, বেশি রসালো মিষ্টি খেতে পারি না। আমার একটু ঝাল ঝাল হবে ব্যাস, এর বেশি আর কিছু না। তো আজকে তো ঠাকুরের ভোগ একদম মন ছুঁয়ে গেছে, আর ঠাকুরের ভোগ খাওয়া মানে কি বলবো, পরম তৃপ্তি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা তোমরা অবশ্যই আমার ভিডিও দেখো, কমেন্ট করো, কিন্তু তোমাদের কমেন্টের জন্য কিন্তু আমি অপেক্ষা করে বসে থাকি। আর যারা যারা এখনও পর্যন্ত Shonar Shongshar চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই Shonar Shongshar চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।